পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার কমলাপুর রেল স্টেশনের পাশে টিটিপাড়া রেল ক্রসিং। সেই টিটিপাড়া রেল ক্রসিংয়ে 8 লেনের রাস্তা তৈরি করা হচ্ছে, আমরা সেই কাজটি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি টিটিপাড়া রেল ক্রসিং, পিছনে বিশিষ্ট মোস্তফা কামাল স্টেডিয়াম এবং হচ্ছে পিছনে দেখা যাচ্ছে যে কমলাপুর হচ্ছে রেল ডিপো, সেটি দেখা যাচ্ছে এবং কমলাপুর রেল স্টেশন সেটি দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে। এবং হচ্ছে পাশে আমরা দেখতে পাচ্ছি যে টিটিপাড়া রেল ক্রসিংয়ের আরেকটি অংশ যেটি মতিঝিলের সাথে সংযোগ হয়েছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। পিছনে দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের সেই সর্বোচ্চ 30তলা ভবন। তা আমরা আজকে টিটিপাড়া রেল ক্রসিং নিয়ে কথা বলবো। আমরা বলছি travelpost24.com থেকে, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আপনারা যারা টিটিপাড়া রেল ক্রসিং দিয়ে যাতায়াত করেন তারা জানেন যে এখানে প্রায় আধা ঘন্টার মতো হচ্ছে রেল ক্রসিংয়ে থাকতে হতো। সেই রেল ক্রসিংয়ে মাত্র 1 মিনিটে আপনারা হচ্ছে রেল ক্রসিংটি আপনারা শেষ করতে পারবেন। জ্যামের শহর, আর সেই শহরকে গতির শহর করার জন্য সাবেক সরকার, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা তিনি বিশেষ প্রকল্প উদ্যোগ নিয়েছেন সেই জন্য, এবং রেলকে বাংলাদেশের জাতীয় সম্পদ হিসাবে পরিণত করার জন্য সে যে সকল উন্নত হচ্ছে উদ্যোগ নিয়েছেন সেইগুলো। এই জ্যামের শহরকে গতির শহর করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন 8 লেনের যে হচ্ছে রাস্তা, সেটি হচ্ছে টিটিপাড়া রাস্তা। সেই টিটিপাড়া রাস্তার কাজ চলমান রয়েছে। এখানে আর্মিদের মাধ্যমে হচ্ছে চায়না কোম্পানি তারা এই কাজগুলো করে যাচ্ছে। দিন রাত 24 ঘন্টা পর্যন্ত তারা কাজ করছে। দীর্ঘ 2 বছর পর্যন্ত এই রাস্তাটির কাজ চলছে। আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কমলাপুর রেল লাইনে প্রায় এখানে এসে কয়েকটি ভাবে বিভক্ত হয়ে আমরা জেনেছি যে 24শে ডিসেম্বর 2024 এই তারিখে হচ্ছে উদ্বোধন করা হবে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে হচ্ছে দক্ষিণাঞ্চলে বেনাপোলগামী একটি ট্রেন এবং হচ্ছে খুলনাগামী একটি ট্রেন উদ্বোধন করা হবে। জাহানাবাদ হচ্ছে ট্রেন উদ্বোধন করা হবে। আমরা সেই রেল লাইনটি আসলে রেল ক্রসিংয়ের নিচে যে হচ্ছে ব্রিজটি তৈরি প্রায় হয়ে গিয়েছে। আপনারা জানেন আগামী বছরের প্রথমেই হচ্ছে মেট্রো রেল উদ্বোধন করা হবে হচ্ছে জুন মাসের মধ্যে। সেই সময় হয়তো এই রাস্তাটি উদ্বোধন করা হবে এবং খুব দ্রুত আগামী অল্প কিছুদিনের মধ্যে হয়তো আর 2-3 মাস সময় লাগবে, সেই সময়ের মধ্যে হয়তো টিটিপাড়া রেল ক্রসিং, সেই রেল ক্রসিংয়ে হচ্ছে যাতায়াত করতে পারবেন। আপনারা যারা ঢাকাতে রয়েছেন, বিশেষ করে কমলাপুরের আশপাশে রয়েছেন, তারা হয়তো হচ্ছে যাতায়াত করতে পারবেন। এবং আমরা দেখাচ্ছি যে কমলাপুর রেল স্টেশন দক্ষিণের মানুষ কখনো কল্পনা করতে পারেনি যে হচ্ছে কমলাপুর থেকে হচ্ছে দক্ষিণাঞ্চলের মানুষ রেল যোগে হচ্ছে যাতায়াত করতে পারবে। সেই রেল স্টেশনটি আমরা দেখতে পাচ্ছি এবং রেল ডিপোটি, এবং সেখান থেকে যেই রাস্তাগুলো বের হয়েছে সেই রাস্তাগুলো আমরা দেখতে পাচ্ছি। রাস্তাগুলো হচ্ছে যে পদ্মা সেতুর যে রেল লাইন, সেই রেল লাইনের রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি। সেই রেল লাইনের রাস্তা দিয়ে হচ্ছে 4 লেনের রাস্তা এবং কিছুক্ষণ পরে হচ্ছে 2 লেন হয়ে সেটি হচ্ছে নারায়ণগঞ্জ পর্যন্ত চলে গিয়েছেন। নারায়ণগঞ্জ থেকে হচ্ছে ঢাকা পর্যন্ত যে হচ্ছে আগে আধা ঘন্টা 1 ঘন্টা করে রেল চলাচল করতো, এখন আবার হচ্ছে 1 ঘন্টা পর পর হচ্ছে রেল চলাচল শুরু করেছে এবং 2-ওয়ে রাস্তা শুরু হয়েছে। পদ্মা সেতু হয়ে মানুষ এইভাবেই হচ্ছে ঢাকার মধ্যে প্রবেশ করবে। আর ঢাকার যে গতি, ঢাকার যে জ্যামকে গতি শহর হিসাবে পরিণত করার জন্য সেরকমভাবে কাজ করে যাচ্ছে। আমরা এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকার, তারা এই কাজগুলো যে চলমান রেখেছেন সেই জন্য তাদেরকে অসংখ্য সাধুবাদ জানাচ্ছি। এবং সায়দাবাদ রেল স্টেশন থেকে খুব সহজে আপনারা অল্প সময়ের মধ্যে ঢাকার মধ্যে প্রবেশ করতে পারবেন। আমরা গতকালকেও আপনাদেরকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের যে হচ্ছে ভিডিও করেছিলাম, সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম যে জ্যামের শহর কিভাবে গতির শহরে পরিণত করা হয়, সেই উদ্যোগ নিয়ে হচ্ছে সরকার কাজ করছেন। এভাবেই যদি হচ্ছে ঢাকার শহরকে যদি এভাবে গতির শহরে পরিণত করতে হয়, তাহলে বিভিন্ন রোড কালভার্ট হচ্ছে বিশেষ বিশেষ জায়গা হচ্ছে রোড নির্মাণ করতে হবে, তাহলে হচ্ছে সময়ের মূল্য পাওয়া যাবে। আর মেট্রো রেলটি হচ্ছে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত সেই মেট্রো রেলও প্রায় অনেকটা হচ্ছে তৈরি হয়ে যাচ্ছে। আগামীতে জুন মাসের মধ্যে উদ্বোধন করা হবে, সেই সময় হয়তো এই টিটিপাড়া রেল ক্রসিংটি উদ্বোধন করা হবে। আমরা মাননীয় যারা রয়েছে এবং হচ্ছে এই রেলপথের সাথে হচ্ছে ঢাকার সদরঘাটের যে নৌপথের একটি সংযোগ তৈরি করার জন্য আমরা বিশেষ অনুরোধ করছি, যারা রেলপথে রয়েছে তাদের সাথে যদি একটি মেট্রো রেল এক্সটেনশন লাইন তৈরি করে, অথবা যেই লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন টিটিপাড়া, সেখান থেকে নারায়ণগঞ্জের পাশে দিয়ে হচ্ছে পোস্তগোলার ব্রিজের পাশে দিয়ে হচ্ছে যদি নৌপথের সাথে সংযোগ তৈরি করা হয়, তাহলেই হচ্ছে ঢাকার শহরের যে সকল 24টি জেলা, দক্ষিণের 24টি জেলার মানুষ যারা তারা যাতায়াত করবে, তারা খুব সহজে হচ্ছে রেলপথে নৌপথের সাথে সদরঘাট থেকে হচ্ছে তারা রেলপথে এসে ঢাকা থেকে এখান থেকে বিমানবন্দর আর টঙ্গী, গাজীপুর, সাভার বিভিন্ন জায়গায় হচ্ছে যাতায়াত করতে পারবে। তো আপনারা আমাদের যে ট্রাভেল পোস্ট সেখানে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউবে। আমরা নিত্য নতুন ভিডিও দিয়ে থাকবো। আপনাদের সকলের হচ্ছে কমেন্টসের মাধ্যমে হচ্ছে সকলের যোগাযোগের মাধ্যমে সকলের ভালোবাসার কারণে হচ্ছে আমরা এই সকল ভিডিও করে থাকি। সেই আশা প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, travelpost24.com, Titipara, Kamalapur rail station, Dhaka. সকলকে অসংখ্য ধন্যবাদ।